আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রুবেল ইসলাম রানা, কুড়িগ্রাম ম্যাথ স্কুলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা বরিশাল বোর্ড 2024 সালের 8 নম্বরে যে সৃজনশীল প্রশ্ন আসছে তার সমাধান করব ইনশাল্লাহ। তো চলুন দেরি না করে শুরু করা যাক। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অন্যান্য ভিডিওগুলো দেখুন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। উদ্দীপকে দেওয়া ছিল 96 মিটার উঁচু একটি গাছের ভূতলের কোনো বিন্দুতে তার শীর্ষের উন্নতি কোণ 60 ডিগ্রি। ওই বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেলে উন্নতি কোণ 30 ডিগ্রি হয়। একদিন গাছটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। গাছের গোড়া থেকে পি মিটার দূরে মাটি স্পর্শ করে। ক নম্বর প্রশ্নটি উদ্দীপকের সাথে সংশ্লিষ্ট নয়, তাহলে চলুন সমাধান করা যাক। ক নম্বর প্রশ্নে বলা হয়েছে cot 30 degree plus theta equal 1/√3 হলে sec theta এর মান নির্ণয় করো। তো আমরা প্রথমে লিখব দেওয়া আছে cot 30 degree plus theta equal 1/√3। এরপর আমরা লিখব বা cot 30 degree plus theta equal, এইদিকে যেহেতু কট আছে তাহলে আমাদের এইদিকেও কট নিয়ে আসতে হবে। তো আমাদের জানতে হবে কট কত ডিগ্রির মান 1/√3। আমরা জানি কট 60 ডিগ্রির মান 1/√3। তো যদি আমাদের জানা না থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ক্যালকুলেটরের হেল্প নিতে পারি। তো ক্যালকুলেটরে আমাদের যেহেতু কট বাটন নেই আর কটের বিপরীত হলো ট্যান, তাহলে আমাদের চাপতে হবে শিফট ট্যান। এরপর এখানে যেহেতু আমরা বিপরীত বাটন চাপছি তাই আমাদের এই যে মানটা দেওয়া থাকবে তার বিপরীত মান চাপতে হবে। এখানে দেওয়া আছে 1/√3 আর এটার বিপরীত হলো √3/1। তাহলে আমরা লিখব √3 ভাগ 1, নিচের 1 না দিলেও হয়, শুধু √3 দিলেও হবে। তো এই যে এখানে দেখাচ্ছে 60। তো বিপরীত বাটন যদি আমরা চাপি তাহলে বিপরীত মান তুলতে হবে, এজন্য আমরা 1/√3 না তুলে √3/1 তুলেছি। তো এখানে দেখাচ্ছে 60 ডিগ্রি, অর্থাৎ কট 60 ডিগ্রির মান হলো 1/√3। এখন যদি আমরা দুই দিক থেকে কট বর্জন করি, এইদিকেও কট আছে এইদিকেও কট আছে, তাহলে দুই দিক থেকে কট বাদ দিলে আমাদের থাকতেছে 30 ডিগ্রি প্লাস থিটা ইকুয়াল ডান দিকে থাকতেছে 60 ডিগ্রি, বা থিটা ইকুয়াল, তো 30 ডিগ্রি এদিকে প্লাস আছে ওইদিক গেলে হবে মাইনাস, তাহলে 60 ডিগ্রি মাইনাস 30 ডিগ্রি, তাহলে সুতরাং থিটা ইকুয়াল 60 থেকে 30 মাইনাস করলে আমরা পাচ্ছি 30 ডিগ্রি। তো থিটার মান আমরা পেয়ে গেলাম, কিন্তু আমাদের কাছে চাওয়া হয়েছে সেক থিটার মান। তাহলে আমরা লিখব সুতরাং সেক থিটা ইকুয়াল, তাহলে সেক থিটার মান আমরা পাইলাম 30 ডিগ্রি, এখন আমাদের সেক 30 ডিগ্রির মান বসাতে হবে। আমরা জানি কসের বিপরীত হলো সেক, তাহলে আমরা যদি কস 30 ডিগ্রির মান বের করতে পারি তার বিপরীত মানটা হবে সেক 30 ডিগ্রি। কস 30 ডিগ্রির মান হলো √3/2, তাহলে এটার বিপরীত হবে 2/√3, তাহলে অ্যান্সার হবে 2/√3। আশা করি সবাই বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নে যাই। খ নম্বর প্রশ্নে বলা হয়েছে ডি এর মান নির্ণয় করো। তো উদ্দীপকে দেওয়া ছিল 96 মিটার একটি গাছ, তো আমরা এখানে চিত্র অঙ্কন করলাম, মনে করি এবি একটি গাছ যার উচ্চতা হলো 96 মিটার, এটার শীর্ষের উন্নতি কোণ এখানে দেওয়া ছিল 60 ডিগ্রি, তো এখানে আমরা দিলাম যে সি বিন্দুতে 60 ডিগ্রি হলো উন্নতি কোণ। আবার বলা হয়েছে ওই বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেলে, তো এখানে সি বিন্দু থেকে ডি মিটার পিছিয়ে গেল, তাহলে সিডি ইকুয়াল হলো ডি মিটার, তখন উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। ডি বিন্দুতে উন্নতি কোণ হলো 30 ডিগ্রি। তো এখন আমরা এই ডির মান বের করব। দুইটি সমকোণী ত্রিভুজ এখানে আমরা পাচ্ছি, একটি হলো এবিসি আর একটি হলো এবিডি। তো প্রথমে আমরা ছোট সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করব। তো আমরা প্রথমে লিখব যে ধরি AB equal 96 metre, CD equal D metre, এরপর হলো কোণ ACB is equal to 60 degree এবং কোণ এডিবি ইকুয়াল 30 ডিগ্রি। তাহলে ACB এই কোণটা হলো 60 ডিগ্রি আর ADB এই কোণটা হলো 30 ডিগ্রি। তো এটা আমরা লিখলাম।
লেখার পরে এখন আমরা প্রথমে ছোট ত্রিভুজটা নিয়ে কাজ করব। আমরা এখানে এই যে বিসির মান বের করব। তো এই ত্রিভুজের ভূমি হলো বিসি আর এবি হলো লম্ব। লম্ব আর ভূমি আমরা জানি ট্যানের সাথে সম্পর্কিত। তাহলে আমরা লিখব ত্রিভুজ এবিসি এ ট্যান কোণ হলো 60 ডিগ্রি, অর্থাৎ এসিবি ইকুয়াল লম্ব 96 মিটার আর ভূমি হলো বিসি, বা ট্যান 60 ডিগ্রির মান আমরা জানি √3 ইকুয়াল 96 বাই বিসি। তাহলে বা বিসি ইকুয়াল, তাহলে এই যে √3-র এখানে আসবে বিসি আর বিসির এখানে আসবে √3, তাহলে 96 ভাগ √3 বা বিসি ইকুয়াল, তো লব হরকে যদি আমরা √3 দ্বারা গুণ করি তাহলে √3 ইন্টু √3 আর উপরে হচ্ছে 96 ইন্টু √3, নিচে √3 √3 গুণ করলে হয় 3, উপরে হয় 96 ইন্টু √3। 3 দ্বারা যদি আমরা 96কে কাটি তাহলে পাবো 32, অর্থাৎ আমরা লিখতে পারি 32 √3। বিসির মান 32 √3। তো ক্যালকুলেটরে যদি আমরা দিতাম 96 ভাগ √3 তাহলে সমান এই যে আমরা পাচ্ছি 32 √3। 32 √3 এটার দশমিক মান আমরা এই যে নিতে পারি 55.425। তো বিসির মান আমরা পেয়ে গেলাম। তাহলে আমরা লিখতে পারি সুতরাং বিডি ইকুয়াল, বিডি হলো বিসি প্লাস সিডি, তাহলে বিসির মান হলো 32 √3, তার সাথে যোগ হলো সিডির মান হলো ডি মিটার। তাহলে এখন আমরা কি করব, এই বড় সমকোণী ত্রিভুজটা এবিডি, এই ত্রিভুজটা আমরা নিব। এই ত্রিভুজের লম্ব হলো এবি আর ভূমি হলো বিডি। তাহলে আবারও আমরা ট্যান দিয়ে করব। তাহলে ত্রিভুজ এবিডি এ ট্যান কোণ হলো এবার 30 ডিগ্রি। তো এই যে বড় ত্রিভুজের এখানে হলো কোণ হলো 30 ডিগ্রি, তাহলে ট্যান 30 ডিগ্রি ইকুয়াল, তাহলে লম্ব হলো এবি যার মান হলো 96 বাই ভূমি হলো বিডি, আর বিডির মান আমরা পাইলাম 32 √3 প্লাস হলো ডি, বা ট্যান 30 ডিগ্রির মান আমরা জানি 1 বাই √3 ইকুয়াল 96 বাই 32 √3 plus D। এখন যদি আমরা আড়াআড়ি গুণ করি তাহলে 1 দ্বারা নিচে গুণ করতে হবে আর √3 দ্বারা উপরে গুণ করতে হবে। তাহলে বা 1 দ্বারা গুণ করলে এখানে যা আছে আমরা তাই পাবো, 32 √3 plus D equal, আর √3 দ্বারা 96কে গুণ করলে হবে 96 √3, বা D equal 96 √3, আর এখানে প্লাস 32 √3 আছে, ওই দিক গেলে হবে মাইনাস 32 √3। তো এখন মাইনাস করলে আমরা পাবো D equal 64 √3। 96টা √3 থেকে 32টা √3 বাদ দিলে থাকে আরও 64টা √3। তাহলে মাইনাস করলে আমরা পাইলাম কি 64 √3। তো ডির মান আমরা পেয়ে গেলাম, এটা রাখতে পারি অথবা আমরা এটা ক্যালকুলেটরে গুণ করে দেখতে পারি যে এটার মান কত। 64 √3 ইকুয়াল, তো দশমিক মান হলো 110.85। তাহলে সুতরাং D equal 110.85 metre প্রায়। তাহলে আমরা লিখতে পারি সুতরাং নির্ণেয় মান D equal 110.85 metre প্রায়। তো এটাই হবে অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। তো আমাদের এই অঙ্কটাতে মূলত লম্ব আর ভূমি নিয়ে কাজ, আর লম্ব আর ভূমি সমান আমরা জানি ট্যান, অর্থাৎ ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি, যেটা আমরা মনে রাখি টেরা লম্বা ভূত এই ছন্দের মাধ্যমে, টেরাতে ট্যান, লম্বাতে লম্ব আর ভূতে ভূমি। তো প্রথমে আমাদের এই ছোট সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে, এবিসি সমকোণী ত্রিভুজ, এবিসি সমকোণী ত্রিভুজ। তারপরে আমাদের বড় সমকোণী ত্রিভুজ নিয়ে কাজ করতে হবে এবিডি। দুই ক্ষেত্রেই আমরা লম্ব আর ভূমি অর্থাৎ ট্যান দিয়ে করব। তো আমরা পরবর্তী প্রশ্নে যাই। গ নম্বর প্রশ্নে বলা হয়েছে পি এর মান নির্ণয় করো। আর উদ্দীপকে বলা ছিল একদিন গাছটি ঝড়ে এমনভাবে ভেঙে গেল যে তার অবিচ্ছিন্ন অংশ দণ্ডায়মান অংশের সাথে 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে গাছের গোড়া থেকে পি মিটার দূরে মাটি স্পর্শ করে। গাছটিকে ধরে নিলাম কি এবি, তাহলে এবি এর উচ্চতা হলো 96 মিটার। তো চিত্রে এবি হলো 96 মিটার, আর ঝড়ে ভেঙে গেল, অর্থাৎ ধরলাম যে ই বিন্দুতে ভেঙে মাটিতে যে বিন্দু স্পর্শ করে সেটা হলো এফ। তাহলে এখানে এই আর ইএফ হলো সমান, অর্থাৎ এই অংশ ভেঙে মাটিতে পড়লো। আর বলা হলো দণ্ডায়মান অংশের সাথে, তাহলে যে অংশটুকু দাঁড়িয়ে আছে সেটা হলো বিই, গাছটির যে অংশ দাঁড়িয়ে আছে সেটা হলো বিই, আর এই দণ্ডায়মান অংশের সাথে কোণ করেছে হলো 30 ডিগ্রি, তাহলে কোণটা হবে এখানে। আর যদি বলতো ভূমির সাথে কোণ, তাহলে কোণটা হয়তো এখানে। যেহেতু দণ্ডায়মান অংশের সাথে বলছে তাহলে আমরা এই কোণটা এখানে লিখব 30 ডিগ্রি। এরপর যে অংশটা দাঁড়িয়ে আছে দণ্ডায়মান অংশ, এটা আমরা ধরে নিলাম এক্স মিটার। তো সম্পূর্ণ গাছটা যদি হয় 96 মিটার আর দণ্ডায়মান অংশ যদি হয় এক্স মিটার, তাহলে যে অংশটুকু ভাঙলো সেটা কি হবে? 96 থেকে দণ্ডায়মান অংশটুকু বাদ দিলে ভাঙা অংশটুকু আমরা পাচ্ছি, অর্থাৎ ভাঙা অংশটুকু হবে 96 মাইনাস এক্স মিটার। তাহলে প্রথমে আমরা লিখব, ধরি গাছটির দণ্ডায়মান অংশের দৈর্ঘ্য বি সমান এক্স মিটার, সম্পূর্ণ গাছের দৈর্ঘ্য এবি ইকুয়াল 96 মিটার। তাহলে সুতরাং ভাঙা অংশের দৈর্ঘ্য এই সমান ইএফ সমান 96 মাইনাস এক্স মিটার। আর এখানে কোণ তৈরি হয়েছে বিইএফ, তাহলে কোণ বিইএফ দণ্ডায়মান অংশের সাথে উৎপন্ন কোণ বিইএফ ইকুয়াল 30 ডিগ্রি এবং চিত্রে বিএফ সমান পি মিটার, যেটা প্রশ্নে দেয়া ছিল। তো এখন আমরা লিখব সমকোণী ত্রিভুজ বিইএফ এ। তো এখানে যদি আমরা লক্ষ্য করি যে আমরা জানি কোণের বিপরীতে যে বাহু থাকে সেটা হলো লম্ব, আর সমকোণের বিপরীত বাহুকে বলা হয় অতিভুজ, আর অবশিষ্ট বাহু হইল ভূমি। তাহলে এখানে লম্ব হইল বিএফ যার মান পি, আর অতিভুজ হইল ইএফ, লম্ব হইল বিই। তো যেহেতু তিনটা বাহুই এখানে চিহ্নিত করা, তাহলে আমাদের সেক্ষেত্রে দুইটি ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে কাজ করতে হবে, অর্থাৎ তিনটা বাহুরে যেন কাজ হয়। যদি আমরা সাইন থিটা নিয়ে কাজ করি তাহলে হবে লম্ব বাই অতিভুজ, আর যদি ট্যান থিটা দিয়ে কাজ করি তাহলে হবে লম্ব বাই ভূমি। তাহলে লম্ব, ভূমি, অতিভুজ তিনটারে এখানে কাজ হয়ে যাবে। তো প্রথমে আমরা ট্যান দিয়ে কাজ করব। ট্যান কোণ হলো 30 ডিগ্রি ইকুয়াল, তো লম্ব হলো এখানে বিএফ তাহলে বিএফ বাই ভূমি হলো বিই, বিএফ এর মান হলো পি আর বি এর মান হলো এক্স, বা tan 30 ডিগ্রির মান আমরা জানি 1/√3 ইকুয়াল, তাহলে পাচ্ছি পি বাই এক্স। তো এখান থেকে আমরা আর গুণন করে যদি দেই তাহলে 1 আর এক্স গুণ করলে হবে এক্স, আর √3 আর পি গুণ করলে হবে পি ইন্টু √3। তো এটা আমরা 1 নং সমীকরণ দিয়ে রাখবো। আবার আমরা ওই ত্রিভুজটাই নিব, ত্রিভুজ বিইএফ এ। এবার আমরা নিব সাইন, সাইন কোণ হলো 30 ডিগ্রি ইকুয়াল, তাহলে সাইন সমান কি লম্ব বাই অতিভুজ, তাহলে লম্ব হইল বিএফ আর অতিভুজ হইল ইএফ। তো বিএফ এর মান হলো পি আর ইএফ এর মান হলো 96 মাইনাস এক্স, বা সাইন 30 ডিগ্রির মান আমরা জানি half equal P by 96 minus x, বা যদি আর গুণন করি তাহলে আমরা পাচ্ছি 2 আর পি গুণ করলে হয় 2p, আর 1 আর এটা যদি আমরা গুণ করি তাহলে হবে 96 মাইনাস এক্স, বা 2p equal 96 minus এই যে এক্স এর মান আমরা 1 নংয়ে বের করছি কি পি √3, তাহলে পি √3 সাইডে আমরা লিখে দেব 1 নং হতে পাই, বা যেহেতু পির মান বের করব তাহলে আমাদের পিগুলো একদিকে নিতে হবে, তাহলে 2p আর এইদিকে আছে মাইনাস পি √3, তাহলে বাম দিকে আসলে হবে প্লাস পি √3 ইকুয়াল ডানে থাকতেছে 96, বা এখন যদি আমরা পি কমন নেই তাহলে এখানে থাকে 2, তারপর প্লাস এখানে থাকে √3 ইকুয়াল হলো 96, বা পি ইকুয়াল, তাহলে পির সাথে এটা কি আছে এখানে গুণ অবস্থায় ওই দিক গেলে হবে ভাগ, 96 বাই 2 প্লাস √3, তাহলে সুতরাং পি ইকুয়াল, এখন আমরা এটা ক্যালকুলেটরের সাহায্যে ক্যালকুলেশন করে দেখব কত হয়। 96 ভাগ ব্র্যাকেটে লিখব 2 প্লাস √3, এরপর ব্র্যাকেট ক্লোজ ইকুয়াল 25.723, 25.723। তাহলে লিখতে পারি সুতরাং নির্ণেয় মান P equal 25.723 metre প্রায়, বা 72 মিটার লিখলেই হবে। তো এটাই হবে অ্যান্সার। তো এখানে আমরা কি করলাম, যখন কোনো সমকোণী ত্রিভুজের তিনটা বাহুর দৈর্ঘ্যই চিহ্নিত করা থাকবে, যেমন এখানে বি হলো এক্স মিটার, বিএফ হলো পি মিটার আর ইএফ হলো 96 মাইনাস এক্স মিটার। তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, দুইটি ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে কাজ করতে হবে। তো এমন দুইটি ত্রিকোণমিতিক অনুপাত দিয়ে কাজ করব যেন তিনটা বাহুরেই কাজ করা হয়ে যায়। তো এই জন্য আমরা একবার কি করলাম, ট্যান দিয়ে করলাম, তাহলে লম্ব আর ভূমি। আরেকবার আমরা সাইন দিয়ে করলাম, তখন লম্ব আর অতিভুজের কাজ হয়ে গেল। তো এইভাবে আমরা পির মান বের করলাম। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।